হতাশ কেউ হবে না। আজকের এই সন্ধ্যা টোটাল সুন্দরবন এলাকার প্রতিবাদ সমাবেশ করছি। আজকের একটা বড় সমাবেশ মঠবাড়ি থেকে আমার বার্তা দেবো, সকলে চলে আসুন, দাঁড়িয়ে থাকবেন না, সকলে চলে আসুন।
এখন আপনাদের সম্মুখে এখন আপনাদের সম্মুখে এতক্ষণ আমরা বক্তৃতা শুনেছি, একটা প্রতিবাদী গজল আমরা শুনবো। তারপর পরেই আমরা দেখতে পাচ্ছি আমাদের বক্তা স্টেজে অনেক গুণীজন আছেন, কথা রাখবেন।
Hello hello sick
check hello hello check
hello hello. যাক আলহামদুলিল্লাহ, আমরা আজকে এসেছি মসজিদ মাদ্রাসা কবরস্থান, সেই ধ্বংসকারী বিজেপি সরকারকে আমরা চাইবো কি চাইবো না?
হ্যালো।
কখনো চাইবো না। একটু তকবীর হোক, নারী তাকবীর, আর জোর হোক, নারী তাকবীর, নারী তাকবীর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি অহংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি অহংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি অহংকার। মোদের নিজের অধিকার ছিনিয়ে নিতে মোদের নিজের অধিকার, মোদের নিজের অধিকার ছিনিয়ে নিতে মোদের নিজের অধিকার। ছিনিয়ে ওঠো জেগে ওঠো ইমানি অহংকার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি অহংকার। তালাক তোলো ভেঙে ফেল বিচারেরই বন্যা বইছে দিল্লি চারিদিক। তালাক তোলো
ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, বিচারেনি বন্যা বইছে দিল্লি চারিদিক।
মাদ্রাসার মসজিদ মোদের ইমানি অলংকার,
মাদ্রাসার মসজিদ মোদের ইমানি অলংকার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, ছিনিয়ে নিতে ছিনিয়ে নিতে হবে মোদের নিজের
অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি ঢঙ্কার, হবে অধিকার।
ছিনিয়ে নিতে
গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি ঢঙ্কার।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, বিচারেরই বন্যা বইছে দিল্লি চারিদিক। জায়গা দখল নিতে তোরা বাড়াস কেন ঘাত, জায়গা দখল নিতে তোরা বাড়াস কেন ঘাত। অবাক হলো মোদের পূর্ব পুরুষের সংবাদ, বাঘের থাপাই পড়লে তোরা হবি যে সরকার, বাঘের থাপাই
পড়লে তোরা হবি যে সরকার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, ছিনিয়ে নিতে
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি অহংকার,
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের
অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি অহংকার।
দেশটা তোরি বাপরে এখন নয় শুনে রাখ মোদি শয়তান, হিন্দু মুসলিম শিখ ইসাই সবার অধিকার সমান সমান। নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর।
তোর দ্বারাই চলবে না দেশ খোল চায়ের দোকান, তোর দ্বারাই চলবে না দেশ খোল চায়ের দোকান, মোদি ঘাটাও দেশ বাঁচাও সারা ভারতে স্লোগান। নারী তাকবীর, আর জোরে হোক নারী তাকবীর, বাঘের মতো গর্জন টানতে হবে নারী তাকবীর। মোদের ধর্মে হাত দিস না জানাই অনুরোধ, মোদের ধর্মে হাত দিস না জানাই অনুরোধ, নইলে মোরা দিয়ে করব প্রতিরোধ। নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি অহংকার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি অহংকার।
বুকে সাহস বাহুতে বল, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, ছিনিয়ে নিতে,
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি অহংকার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি অহংকার।
নারী তাকবীর, জোর করে তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর।
ধন্যবাদ এম হাসান সাহেবকে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করছেন জমিয়ত উলামায়ে বাংলার অন্যতম সদস্য, লড়াকু নেতা, বিশিষ্ট সমাজসেবী জনাব আলহাজ মোল্লা রজব আলী সাহেব। হল।
বিজেপি হটাও, বিজেপি হটাও, নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, হিন্দু মুসলিম ঐক্য নষ্ট করা হলো কেন?
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নরেন্দ্র মোদী জবাব দাও, ওয়াকফের কালা আইন মানছি না, মানবো না, ওয়াকফের কালা আইন মানছি না, মানবো না,
জবাব দাও, জবাব দাও। মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
ভাই, আমাদের ব্যতিব্যস্ত হওয়ার কোনো কারণ নেই। আমাদের আকাঙ্ক্ষিত বক্তা হযরত মাওলানা কামরুজ্জামান, হযরত মাওলানা আব্দুল মাতিন সাহেব, হাসানুজ্জামান সাহেব পীরজাদা, পীরজাদা এনায়েতুল্লাহ হোসাইনী সাহেব, সকলেই।